ঝটপট ঝটপট দৌড়চ্ছি। এই দেখো 4টে ডিম ভেজে নিয়েছি, আর এইখানে পেঁয়াজ আলু বসিয়ে দিয়েছি, আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা এই দিয়ে এখন ঝটপট করে ডিমের ঝোলটা করে নেব। এ আর দেখানোর কিছু নেই। এই যে ঝোল ফুটছে, একদম পাতলা জলের মতো ঝোল। আর এইদিকে দেখো ভাত ফুটছে, সেকেন্ড ফুট হচ্ছে আর কি। ডিমের হালকা পাতলা ঝোল রেডি। 9:30 বাজে, এবার আমি খাবার রেডি করব। এ দেখো খাবার দাবার সব রেডি। এই হচ্ছে আমার ভাত, চাটনি, ডিমের কারি, পল্লবের ভাত আর ডিমের কারি। আর এই কৌটোটার মধ্যে একটু মুড়ি নিয়েছি, এতে একটু চানাচুর নিয়ে নেব। এটা অফ টাইমে খাবার, বিকেলের দিকে বা সকালের দিকে গিয়ে তেমন তো কিছু ব্রেকফাস্ট করে যায়নি, তাই জন্য। চলো এবার রেডি হই। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো শুক্রবার, আর শুক্রবারের সকালে এখন বাজে 10টা বাজতে 10। আজকে বলেছি না একটু দেরি করেই বেরোবো, মানে দেরি করতে বাধ্য হয়েছি আর কি। যাই হোক, এখন রেডি হয়ে গেছি। দেখো কানে এই ছোট্ট, এটা না অনেক দিন আগে কিনেছিলাম মিন্ত্রা থেকে, ছোট্ট দুটো কানের দুল পরেছি, ঠোঁটে লিপস্টিক, আর যা আমার সাজ থাকে তোমরা তো জানোই। আর আজকে এই চুড়িদারটা পরেছি। খাবার দাবারও রেডি করে ফেলেছি। পল্লব একটু বেরিয়েছে, মানে একটা দরকারি কাজে, এক্ষুনি ঢুকবে, ঢুকলেই আমরা বেরিয়ে যাব। দেখি যাওয়ার পথে যদি কথা বলতে পারি বলবো, আর না হলে অফিস গিয়ে। গুড ইভিনিং, এই ফিরলাম, এখন বেজেছে হচ্ছে পুরো 7টা, 7টা 5। ফেরার পথে একটু খাবার কিনে এনেছি, একটু খাবো এখন, আর লেবুর শরবত খাবো। প্রথমে ড্রেসটা চেঞ্জ করব, সন্ধে দেবো, লেবুর শরবত খাবো, খেয়ে তারপরে বেরোবো ময়ের বাড়ির উদ্দেশ্যে। তার মধ্যে ভাতটা বসিয়ে দিয়ে ভাতটা এক ফুট করে রেখে যাব। ডিমের ঝোল তো করাই আছে।
ঘরে সবজিপাতি কিছু ছিল না, তাই মৌয়ের বাড়ি থেকে ডাইরেক্ট চলে এসেছি বাজারে। এসে দেখলাম যে সেরকম সবজিপাতি বাজারেও কিছু পাচ্ছি না, আর যাও আছে মারাত্মক দাম, মানে 60 টাকা 70 টাকার নিচে কিচ্ছু কেজি নেই। তো যাক, নিতে তো হবে কিছু, একটু তো সবজিপাতি খেতেই হবে। আর মাছটা নিয়ে সমস্যা হয়, সকালবেলা মাছ আনতে আনতে আমার আর রান্না করার সময় থাকে না। দেখা যাক, পল্লবকে বলেছি মাছ একটু কিনে এনে ফ্রিজে রেখে দিতে।
খুব আশা করে গেছিলাম পুঁই শাক আনবো, পেলাম না। বাজারে সেরকম কিচ্ছু নেই এখন। কোনো দিন এরকম আমাদের বাজারে এই 9:30 9:45 এরম থাকে না। কাটোয়ার ডাঁটা, বেগুন, পটল, কুমড়ো, আলু নিয়ে আসলাম। এগুলো কেটে কুটে আবার গুছিয়ে রেখে দিই। আবার এখন নাইটির অর্ডার আছে, নাইটিটা এখন ছবি তুলে পাঠাতে হবে। চলছেই। কটা বাজে এখন জানো? 10:15। ভাতটা সেকেন্ড ফুডটা দিয়ে নিলাম। এবার এগুলো কেটে কুটে কালকেরটা গুছিয়ে রাখি।
শুরু করে দিয়েছি বাসন মাজা। এইটা হচ্ছে লাস্ট কাজ। সবজিপাতি কেটে রেখেছি, পরে তোমাদের দেখাচ্ছি। এখন বাসনটা মেজে ধুয়ে খাওয়া হয়ে গেল। মঙ্গলবার দিন বানিয়েছিলাম না বড়া দিয়ে, আর বড়া না সরি বড়ি দিয়ে, ডালের বড়ি দিয়ে আর আলু দিয়ে তরকারি, ওইটা না থেকে গেছিলো, ওইটা দিয়ে রান্না করে ওইটা দিয়ে আর কি গরম করে নিয়ে ওটা খেলাম। ডিমের ঝোল ছিল আর ভাত, গরম গরম ভাত। এই হলো রাতের খাবার। আজকে খুব হাসি পাচ্ছিল জানো তো, মৌয়ের বাড়িতে গেছি, পাশের বাড়ির কাকিমার কথা শুনে খুব হাসি পাচ্ছে। মৌয়ের বাড়িতে তো আমরা বসে হিসেব করি, তো হিসেবের সময় তো ধরো ক্যাশবুক থেকে লেজারে তোলা হচ্ছে, আবার লেজারে হিসেব মেলানো হচ্ছে। অনেক সময় হয় কি আমি বলি আর ও ক্যালকুলেটারে টাইপ করে, ক্যালকুলেটারে প্লাস মাইনাস করে। তো এখন বলা হয় এত টাকা, এত লাখ টাকা, এত ওই টাকা। পাশের বাড়ির কাকিমা বলছে কি, শোন না, তোদের না কোন দিন দেখবি ডাকাত পড়বে। আমি বলছি, কেন গো? বলছে যখনই তোদের বাড়ির সামনে দিয়ে, মৌকে বলছে, যখনই তোর বাড়ির সামনে দিয়ে যাই তোর আর অনুর গলা শুনতে পাই, 4 লাখ কত, 5 লাখ কত, 1 লাখ কত। আর আমরা কি হাসছি। আমি বলছি হ্যাঁ, এরা বলবে কি, ডাকাতরা বলবে কি আমরা মাসে একটা ডাকাতি করে লাখ টাকা পাই না, এদের এত টাকা আসে কোথার থেকে, এরা রোজ রোজ লাখ টাকার গল্প দেয়, রোজই শুনছি এত লাখ এত, এখান দিয়ে গেলেই শুনি এত লাখ এত, অত লাখ এত, এত এত পায় কোথা থেকে এরা টাকা। এই নিয়ে খুব হাসাহাসি করছিলাম। তারপরে কাকিমা আবার জিজ্ঞেস করছে, কিরে অনু কাজ কেমন লাগছে? আমি বললাম, খুব ভালো লাগছে গো কাকিমা, একেবারে বিন্দাস আছি, খাচ্ছি দাচ্ছি, কাজ করছি, নিজের মতো করে নিজের লাইফ এনজয় করছি, কোনো ঝুট ঝামেলা নেই, টোনাটুনির সংসার। বলছে হ্যাঁ ভালো থাক রে, ভালো থাক। বললাম হ্যাঁ দাঁড়াও, পেমেন্ট পেলে একদিন তোমাদের চা নাস্তা করাবো। বলছে আচ্ছা করাস, ঠিক আছে। এই সব গল্প। তারপরে গেলাম বাজার, বাজার করে এলাম। বাজার করে আসার পথে আবার ওষুধ কিনতে গেলাম। মানে দাঁতটা একটুখানি হালকা হালকা আর কি বিরক্ত করে মাঝে মাঝে, তো ওই জন্য দাঁত ব্যথার ওষুধটা সবসময় সাথে রেখেই দিই, যে দাঁত ব্যথার ওষুধটা মানে আমার অফিসের ব্যাগেই রেখে দিই, যে না দাঁত ব্যথার ওষুধটা থাকলে অনেকটা নিশ্চিন্ত থাকা যায়।
এই দেখো সব রেডি। এখানে হচ্ছে তোমার কাটোয়ার ডাঁটা, আলু, কুমড়ো, বেগুন কেটে ধুয়ে রেখেছি, আর এখানে পেঁপেটা কেটে ধুয়ে নিয়েছি। এটা দিয়ে মুগের ডাল আর এটা দিয়ে একটা তরকারি হবে। একটা বড় ঝুড়ি দিয়ে এখন এটাকে চাপা দিয়ে রেখে দেবো।
হলো খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এখন বেজেছে 11:25। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন ছিল, দুপুরে পল্লব খেয়েছে সেই বাসনগুলো ছিল। আমি সকালের বাসন মেজে নিয়েছিলাম, সকালের বাসন বলতে চায়ের বাসন, আর আমি যে একটুখানি, ও আজকে তো আমি কিছু খাইও নি, আমি কেক নিয়ে গেছিলাম খাবো বলে, ওইগুলো থাকে ওইগুলো, আর তোমার ইয়ে চায়ের কাপ দুটো, আর যা রান্না করেছিলাম তার মধ্যেও কড়াইটা থেকে গেছিলো, বাকি সব ফ্রাই প্যান ট্রাই প্যান ধুয়ে নিয়েছিলাম, কড়াইটা থেকে গেছিলো। দিয়ে তোমার ওগুলো মাজা ঘষা করে রেখেছিলাম, শুধু কড়াইটা ছিল, দাঁড়াও টিপটা রেখে দিই, শুধু কড়াইটা ছিল আর তার সাথে ছিল ওর এঁঠো বাসনগুলো। আমি আর মাজিনি, তখন চলে গেছি ময়ের বাড়ি। এখন একেবারে এসে খাওয়া দাওয়া করে একেবারে সব মেজে ঘষে, দেখলেই তো সবজিপাতি ধুয়ে ওগুলো টেবিলে রেখে দিলাম যাতে পচেও না যায়। আর হাওয়া হাওয়া এমনি হাওয়া আর কি, ফ্যান তো আর চলছে না, ওই হাওয়াতেও একটু থাকে খোলামেলা হয়ে। সব কিছু শেষ করে নিয়ে এলাম। এই যে টোনারটা কিনেছিলাম না, বায়োটিকার কুকুম্বার টোনার, একটু টোনারটা লাগিয়ে নিলাম। ফেস ওয়াশ দিয়ে তো অফিস থেকে এসেই মুখ ধুয়ে নিয়েছি, এখন আর ধুইনি। দিয়ে টোনারটা লাগিয়ে নিলাম, এবারে শুয়ে পড়বো। আজকে আমার প্রিয় সিরিয়ালটা এখনো দেখা হয়নি, জল থই থই ভালোবাসা, ওইটা দেখবো, দেখতে দেখতে ঘুমিয়ে যাব। ওই হ্যাঁ 11:45 12টার মধ্যে ঘুমিয়ে যাব। আর কালকে সকাল থেকে গাড়ি চলতে শুরু করবে, ছুটতে শুরু করবে, আর গাড়ির সাথে সাথে আমিও ছুটতে শুরু করবো। আজকে জানো তো একটু দেরি করে অফিস গেছিলাম না, যার জন্য আবার ম্যামের কাছে কথাও শুনতে হলো। বলছে অনুপমাদি দেরি কেন হলো? আমি বলছি যে আমি আর কিছু কারণ বলিনি, কি কারণ বলবো বলো, এটা একটা কারণ বলার কথা যে আমার আজকে বাজার ঘরে ছিল না, এটা তো বলা যায় না। তখন বলছে দিদি দেরি করো না, স্যার বলছে আচ্ছা ধরুন আপনার ট্রেনটা ছিল 10টার সময়, যদি মিস হয়ে যেত দেরির জন্য, আর ঠিক আর চেষ্টা করবো আর যেন কখনো এরকম দেরি না হয়, কাল থেকে চেষ্টা করবো একটু বেশি আগে আগে চলে যেতে। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার আসবো তোমাদের সঙ্গে। ভালো থেকো, সাবধানে থেকো। গরম তো একটুও কমেনি, জানি না কবে বর্ষা ঢুকবে। শুনলাম জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী হয়ে জামাইরা খেয়ে খেয়ে হজম করে নিয়ে নিজেদের বাড়িতেও চলে গেল, এখনও কিন্তু বৃষ্টি এলো না।